সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে আরেকটি নতুন মাছের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো ভিউয়ার্স, স্ক্রিনে যে মাছের ভিডিওটা লক্ষ্য করছেন এটি হলো নতুন বছরের পাবদা মাছের পোনা। আপনারা যারা পাবদা মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে আমাদের কাছ থেকে নিয়ে চাষ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে যে কোনো মাছের পোনা বা দানি পোনা হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি, বা আপনারা চাইলে নিজে এসে আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারেন। আমরা সারা বাংলাদেশে সুলভ মূল্যে মাছ বিক্রয় করে থাকি। তো ভিউয়ার্স, বর্তমান সময়ে পাবদা মাছের পোনা চাষ করে অনেকে স্বাবলম্বী হয়েছে, কেননা এই পাবদা মাছের পোনা চাষ করতে আপনি 3 থেকে 4 মাসে বাজারজাত করতে পারবেন। এই পাবদা মাছের পোনাগুলো আপনারা চাইলে প্রতি শতাংশে 400 থেকে 500 পোনা চাষ করতে পারেন, বা এককভাবে চাষ করতে চাইলে 800 থেকে 1000 পোনা চাষ করতে পারেন। এই পাবদা মাছের পোনাগুলো আমরা বড় বড় বুট থেকে সংগ্রহ করে থাকি, আপনারা চাইলে নিয়ে চাষ করতে পারেন। তবে আর দেরি না করে চলে আসুন আমাদের দেওয়া ঠিকানায়। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল, বা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিভিন্ন মাছ সম্পর্কে জানতে পারেন। তো ভিউয়ার্স, আপনিও চাইলে এই পোনা চাষ করে স্বাবলম্বী হতে পারেন। তবে আর দেরি না করে চলে আসুন আমাদের দেওয়া ঠিকানায়। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।